সম্মানিত সুধী, আল কাদির, আল কাদের এটাও আল্লাহ তাআলার গুণবাচক বা সিফতি নামের একটা নাম। আল কাদের, এটার বড় ধরনের উপকার বা ফায়দা আছে। প্রিয় ভাই, আল কাদের এটা মূলত মূল শব্দ বা মাজদার আল কদ্রু থেকে এসেছে, ওইখান থেকে উৎপন্ন হয়ে আল কাদের মুশতাক হয়েছে। প্রিয় ভাই, আল কদ্রু এর অর্থ হলো অনুমান করা, আন্দাজ করা, পরিমাণ করা, পরিমাপ করা, ভাগ্য নির্ধারণ করা, সক্ষমতা, পারা, শক্তিশালী, সাহায্য করা, ক্ষমতাবান, এগুলোর অর্থ আসে। অর্থাৎ ক্ষেত্র বা জায়গা বিশেষ অর্থ ভিন্ন ভিন্ন হয়, সমার্থক অর্থ হয়। প্রিয় ভাই, আল কদর থেকে কোরআন কারিমে একটা সূরা আছে, সূরাতুল কদর, অর্থাৎ ভাগ্য নির্ধারণ, রজনী বা রাত। আল কদর থেকে কপের উপরে পেশ দিয়ে যদি পড়ে কুদরত, এর অর্থ হবে ক্ষমতাবান, শক্তিশালী। যেহেতু আল্লাহ তাআলা কুদরতি শক্তি বা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দেওয়া প্রদত্ত একটি অদৃশ্য শক্তি। প্রিয় ভাই, কাফের নিচে কেউ যদি কাসরা বা জের দিয়ে পড়ে এই দ্রুন, অর্থ হবে হাড়ি পাতিল, ডেক, বটি বাটি। প্রিয় ভাই, এর বহুবচন বা জমা কদুর। ফেকার একটা কিতাব আছে আল কদুরি। প্রিয় ভাই, মাসলা মাসাল বা ফেকার কিতাব কদুরি, যেহেতু মুসান্নিফ মুসান্নিফ কদুরের মুসান্নিফের পিতা তিনি ব্যবসা করতেন হাড়ি পাতিল বলবাটির, সেই হিসাবে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহিকে আল কদুরি বলা হয়। যাই হোক, আল কদরু থেকে কাদের ইসমে ফাইল ফাইল এর ওজনে প্রিয় ভাই, এর অর্থ হলো পরাক্রমশীল, শক্তিশালী, ক্ষমতাবান। কোনো অক্ষম বা অপারগ, দুর্বল, অকর্ম, কর্মঠহীন ব্যক্তি যদি দুই রাকাত নামাজের পর আল কাদের আল কাদের কিংবা ইয়া কাদিরু ইয়া কাদিরু একশতবার পড়ে, চাই যে কোনো ব্যক্তি হোক না কেন, দুই রাকাত নামাজের পর একশতবার আল কাদের আর কাদের পড়বে, ওই ব্যক্তি প্রভুত্ব শক্তি অর্জন করবে। প্রভুত্ব মানে প্রচুর বা পর্যাপ্ত পরিমাণ তার শরীরে সক্ষমতা আসবে, সে কাজে শক্তি পাবে, কর্মঠ হয়ে উঠবে এবং শরীর চাঙ্গা হবে। প্রিয় ভাই, আর যদি কারো শত্রু থাকে, নানান ধরনের শত্রু থাকে, ওই ব্যক্তি যদি অজুর সময় এটা বেশি বেশি পড়ে, আল কাদের আল কাদের অথবা ইয়া কাদিরু ইয়া কাদিরু পড়ে, যখনই অজু করবে তখনই এরা পড়ে, তাহলে ওই ব্যক্তি শত্রুর ওপর আধিপত্য বিস্তার করতে পারবে, অর্থাৎ শত্রুকে সে পরাজিত করতে পারবে।